খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল, যেই ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্য করবে এবং রাসূলাহু, তার রাসূলের আনুগত্য করবে, রাসূলের অনুসরণ অনুকরণ করবে, ইদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ পাক তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশের নহর জারি হয়ে আছে। সুবহানাল্লাহ। যেই জান্নাতের তলদেশের নহর সমূহ জারি, খালিদিনা ফিহা, তারা চিরকাল সেখানে অবস্থান করবে। ওয়াযালিকাল ফাউজুল আযীম, আর এটা হচ্ছে তাদের জন্য মহাসাফল্য। রসুলের অনুগত্যের মানে হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলের তরিকা মানা। যেহেতু রসুলকে আমরা জীবদ্দশায় পাই নাই, এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শ রেখে গেছেন, যেই তরিকা রেখে গেছেন, ওই তরিকার উপরে হান্ড্রেড পারসেন্ট আমাদেরকে উঠতে হবে। আমরা যদি হান্ড্রেড পারসেন্ট উঠে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমাদের রসুল যা দিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রসুল যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ, সর্বোপরি আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ তাআলা শাস্তি দানে বড়ই কঠোর। তো আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন সেটা আমাদেরকে মানতে হবে। আর রসুল যেটা থেকে আমাদেরকে নিষেধ করেছেন ওটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, সবার দূরে থাকতে হবে ওটা থেকে। রসুল যেটা নিয়ে এসেছেন ওটা আমাদের মানতে হবে, যা তিনি আদেশ করেছেন ওটা মানতে হবে, যার থেকে নিষেধ করেছেন ওটার থেকে আমাদের সকলের কি দূরে থাকতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইবরাত বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, তিনি বলেন, একদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দাঁড়িয়ে মর্মস্পর্শী ভাষায় তিনি আমাদেরকে নসিহত করেছেন। নবীজির নসিহত শুনে আমাদের অন্তরগুলো ভীত সন্ত্রস্ত হয়ে গেছে এবং আমাদের চোখ থেকে পানি ঝরতে শুরু করেছে। আমরা আল্লাহ রসুলকে বললাম, হে রসুল, আমাদেরকে সুনির্দিষ্ট কিছু নির্দেশনা দিন যেটা আমরা পালন করব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, আলাইকুম বিতাকওয়াল্লাহ, আলাইকুম বিতাকওয়াল্লাহ ওয়াস-সামঈ ওয়াত-তাআতি আবদান হাবাশিয়া। আল্লাহ রসুল বলছেন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াস-সামঈ ওয়াত-তাআতি, শোনো এবং মানো, আবদান হাবাশিয়া, তোমাদের নেতা যদি হাবশি গোলাম হয় তোমরা সেই নেতার আদেশ মান্য করো। ওয়াসাতারাউনা মিন বাদি ইখতিলাফান শাদীদা, আমি চলে যাওয়ার পরে অচিরেই তোমরা দেখতে পাবে, আমার পরে অচিরেই তোমরা দেখতে পাবে বিভিন্ন মতভেদ। এই মতভেদ এখন আমাদের দেশে আছে না নাই? আছে না মতভেদ? হ্যাঁ, কেউ বলে তারাবি বিশ রাকাত পড়বো, কেউ বলে আট রাকাত, আবার কেউ বলে বারো রাকাত, কেউ বলে নামাজে মোনাজাত করতে হবে, কেউ বলে করা লাগবেই, আবার কেউ বলে নাভির নিচে হাত বাঁধবো, কেউ বলে বুকের উপর। বিভিন্ন মতভেদ এখন সব জায়গায় বিরাজমান। কেউ বলে ওয়ালাদ্দাল্লিন পড়ব, কেউ বলে জল্লিন পড়ব, কেউ বলে এটা করব, কেউ বলে ওটা করব। রসুল বলছেন, আমার পরে অচিরেই তোমরা বিভিন্ন মতভেদ দেখতে পাবে।
এই মতভেদ যখন তোমরা দেখতে পাবে তখন তোমরা কি করবে? তখন তোমরা কি করবে? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহর নবী বলেন, তখন তোমরা আমার সুন্নত অবলম্বন করবে, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়াত প্রাপ্ত খোলাফায়ে রাশেদিন যারা আছে তাদের সুন্নত তোমরা অবলম্বন করবে। আব্দু আলাইহা বিন নওয়াজিদ, আমার এই সুন্নতকে তোমরা দাঁত দিয়ে শক্ত করে কামড়িয়ে ধরবে। রসুল বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। যখন মতভেদ শুরু হবে, বিভিন্ন মতভেদ দেখতে পাবে, তখন তোমরা কি করবে? আমার সুন্নত অবলম্বন করবে, আমার খোলাফায়ে রাশেদিনদের সুন্নত অবলম্বন করবে। তো রসুল পাকের সুন্নত আমরা অবলম্বন করব। আমরা যে জুমার দ্বিতীয় আজান দেই হযরত ওসমানের সুন্নত, এই জুমার দ্বিতীয় আজান দেওয়া এই সুন্নতটা মানে মানা মানে হযরত ওসমানের সুন্নত মানা, আর হযরত ওসমানের সুন্নত মানা মানে রসুলের সুন্নত মানা। যেহেতু রসুল বলছেন আমার খোলাফায়ে রাশেদিনদের সুন্নত তোমরা মানবে, অবলম্বন করবে। এই তারাবি নামাজ বিশ রাকাত হযরত ওমরের সুন্নত, এই হযরত ওমরের সুন্নত মানা মানে রসুলের সুন্নত মানা। সুবহানাল্লাহ। যেহেতু রসুল বলছেন তোমরা আমার সুন্নত মানবে আর ওই হেদায়াত প্রাপ্ত খোলাফায়ে রাশেদিনদের সুন্নত মানবে, তো হযরতে ওসমান, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশেদিনদের মধ্যে এক একজন উজ্জ্বল নক্ষত্র। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আদ্দু আলাইহা বিন নওয়াজিদ, আমার সুন্নত তোমরা শক্তভাবে দাঁত দিয়ে কামড়িয়ে ধরবে। তার মানে হলো তোমার জীবনে যেন একটা সুন্নত অবহেলায় না যায়। অথচ দেখা যায় জীবনে বহু সুন্নত আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। বসায় সুন্নত নাই, খাওয়ায় সুন্নত নাই, ঘুমে সুন্নত নাই, হাঁটায় সুন্নত নাই, চলায় সুন্নত নাই, বলায় সুন্নত নাই, কোনো জায়গায় আমাদের সুন্নত নাই। অথচ রসুল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে মোহাব্বত করলো ফাকাদ আহাব্বানি, সে আমি নবীকে মোহাব্বত করলো। সুবহানাল্লাহ। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আর যে আমি নবীকে মোহাব্বত করবি সে আমি নবীর সাথে জান্নাতি সঙ্গী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা নিয়ে এসেছেন, যা তোমাদেরকে দিয়েছেন, যা করতে বলেছেন ওটা তোমরা করবা, আর যেটা আমার নবী করতে নিষেধ করেছেন ওটা তোমরা করবা না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তৃতাকালে বলেন, আল্লাহ তাআলা ওই সমস্ত ফ্যাশনকারিণী নারীদের উপর লানত করেছেন যেই সমস্ত নারীরা শরীরে উল্কি করে, নিজেরা উল্কি করে, উল্কি আঁকায় এবং ভুরু প্লাক করে, মুখের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সামনের দাঁতের মধ্যে ফাঁকা সৃষ্টি করে, সামনের দুই দাঁতের মাঝখানে ফাঁকা তৈরি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারীদের উপর লানত করেছেন। এক মহিলা এই কথা শোনার পরে বলে, আপনি কোথায় পাইছেন এই কথা, কোথায় পাইছেন? তখন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই তুমি কি কোরআন পড়োনি? বলে, হ্যাঁ, আমি কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছি। তাহলে তুমি যদি কোরআন পড়ে থাকো, তাইলে আল্লাহ তাআলা যে আয়াতে কারিমা দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল তোমাদেরকে যা দিয়েছেন, যা নিয়ে এসেছেন ওটা তোমরা মানো, যা আদেশ করেছেন ওটা মানবা। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করেছেন ওইটা থেকে তোমরা বিরত থাকবা। রসুল শরীরে উল্কি আঁকতে নিষেধ করেছেন, উল্কি আঁকাতে নিষেধ করেছেন। রসুল বুরু প্লাক করতে নিষেধ করেছেন, রসুল বেপর্দায় চলতে নিষেধ করেছেন, রসুল দুই দাঁতের মধ্যে ফাঁকা করতে নিষেধ করেছেন, রসুল মহিলাদের জন্য পারফিউম ইউজ করে বাহিরে বের হতে নিষেধ করেছেন, রসুল নারীদের কণ্ঠস্বরকে উঁচু করতে নিষেধ করেছেন। এইগুলা সব আল্লাহ রসুলের নিষেধ। রসুলের নিষেধ সত্ত্বেও নারীদের মধ্যে যদি এই বাজে অভ্যাসগুলা থাকে, রসুল ওই নারীদের উপর লানত করেন, অভিশাপ করেন। আল্লাহ জাল্লা শানুহু ওই নারীদের উপর অভিশাপ করে।
এজন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনার আমার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে রসুলের অনুসরণ আর অনুকরণ করতে হবে। রাজি তো সবাই ইনশাআল্লাহ? জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমি যেই কাজগুলো করব, আমি সকাল থেকে ঘুম থেকে উঠব, সকালবেলা রসুলের তরিকায় কি আছে, ঘুম থেকে সজাগ হয়ে দোয়া পড়বা, বিসমিল্লাহ বলে মাটিতে পা ফেলবা, ডান পায়ের জুতা আগে পরবা। আর কিছু কিছু মানুষ আছে ঘুম থেকে উঠাই বিছানে বৈশা বিড়ি একটা ধরাইয়া মাটিতে পাড়া দেয়, আছে না নাই? এটা তো রসুলের সুন্নত, এটা সুন্নত রসুলের রসুলের সুন্নত। ঘুম ভাঙছে তখন কি দোয়া করবা? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। রসুল ওই সময় আরো তাসবিহ পড়তে বলেছেন, সজাগ হয়ে মাটিতে পা ফেলবা বিসমিল্লাহ বলে, এরপরে ডান পায়ে জুতা আগে পরবা, দোয়া পড়বা, তাসবিহ পড়বা, আল্লাহর বড়ত্বের সাক্ষী দিবা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে সকালবেলা উঠে তোমার কাজ হচ্ছে টয়লেট করা অথবা ইস্তেঞ্জা করা। ওই ইস্তেঞ্জা বা টয়লেটে ঢুকবা বাম পা দিয়া, এটা রসুলের সুন্নাত। ঢোকার আগে দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ঢোকার আগে দোয়া পড়বা। ওখানে হাঁটু, সম্পূর্ণ হাঁটু প্রকাশ না করে, সম্পূর্ণ হাঁটু আমরা ই করি না, অর্থাৎ ওখানে বসতে হবে হাঁটুটা ঢেকে। টয়লেটে বসতে হবে কি হাঁটু ঢেকে। হাঁটু তো আসলে হাঁটু প্রকাশ করার কোনো প্রয়োজন হয় না, একটু খেয়াল করলেই হয়। হাঁটু ঢেকে বসা এটা রসুলের সুন্নত। টয়লেট শেষ, বের হয়ে পড়বা। বের হইতে হবে কোন পা দিয়া? ডান পা দিয়া বের হবা, বের হয়ে দোয়া পড়বা, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। দোয়া পড়বা। এই এরকম প্রত্যেকটি কাজে রসুলের তরিকা আছে না নাই? জীবনের প্রত্যেকটি কাজে রসুলের তরিকা অনুযায়ী যদি করা হয়, ওইটার নাম হচ্ছে অনুকরণ, ওইটার নাম হচ্ছে অনুসরণ। নামাজ রোজা করলাম না, শুধু ওই মিলা।